এখন যে মেশিন দুইটি দেখতে পাচ্ছেন, এই দুইটি মেশিনের ক্যাপাসিটি একই, একশো চল্লিশ থেকে একশো ষাট ডিমের মেশিন এটি। আর মেশিন দুইটি একই ক্যাপাসিটির হয়ে থাকলেও মেশিন দুটির মধ্যে কিছু বিশেষ পার্থক্য আছে। আজকের ভিডিওতে এ সম্পর্কে আলোচনা করব। আসসালামু আলাইকুম, প্রিয় ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমি মোহাম্মদ শিহাবুল আলম প্রিয় আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন দুইটি ক্যাপাসিটির মেশিন। আর এই দুইটি মেশিনই আমরা আপনাদেরকে ফার্স্ট একসাথে দেখাচ্ছি। মূলত দুইটি মেশিনের ক্যাপাসিটি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো ষাট ডিমের। তারপরেও এই মেশিন দুটিতে বিশেষ কিছু পার্থক্য রয়েছে। আজকের ভিডিওতে মূলত এ নিয়েই আপনাদেরকে আলোচনা করব। তবে আমাদের চ্যানেলে আমরা সবসময় একটি মেশিন নিয়ে আপনাদের সামনে আলোচনা করে থাকি, তবে আজকে আমরা মূলত দুটি মেশিন নিয়েই আপনাদের সামনে আলোচনাটি উঠিয়ে ধরব। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং খুবই সুন্দর কালারের দুটি ইনকিউবেটর মেশিন, এবং এই দুইটি মেশিনই কিন্তু হান্ড্রেড পারসেন্ট এসিডিসি, অর্থাৎ মেশিনটি আপনি একই সাথে বিদ্যুৎ এবং ব্যাটারি দুইভাবেই চালাইতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা, নতুনভাবে একটি ফার্মের পাশাপাশি ডিম থেকে বাচ্চা ফুটিয়ে কিছুটা নিজের ফার্মের বাচ্চা উৎপাদন নিজেই করতে চান, তাদের জন্য সবচাইতে বেস্ট হয় একই সাথে এসিডিসি মেশিন টি নেওয়া এবং ক্যাপাসিটি আপনার চাহিদার তুলনায় কিছুটা বাড়িয়ে নেওয়া। কারণ ভবিষ্যতে আপনার ফার্ম অবশ্যই বড় হবে, তখন বড় হওয়ার সাথে সাথে কিন্তু আপনার এই ফার্মে বাচ্চার কিন্তু চাহিদা বাড়বে। তো শুরুতেই যদি আপনার প্রয়োজনের তুলনায় কম ক্যাপাসিটির মেশিন নেন, তো সেই ক্ষেত্রে দুই চার মাস পরে অথবা পাঁচ ছয় মাস পরে আপনার যখন বাচ্চার চাহিদা যখন বেড়ে যাবে অথবা আপনার ফার্মে যদি ডিমের চাহিদা বাড়তে থাকে, তখন কিন্তু চাইলেই কিন্তু আপনারা ফট করে আরেকটা মেশিন কিন্তু নিতে পারবেন না। তো শুরুতেই যারা ইনকিউবেটর নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের একশো চল্লিশ থেকে একশো ষাট ডিমের মেশিনগুলো নিতে পারেন। তো আবার অনেকের পছন্দের তালিকায় কিন্তু এরকম দোতলা থাক বিশিষ্ট মেশিন খুবই পছন্দ, তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের মেশিনগুলো নিতে পারেন। তো আমরা এখন ভিডিওর মূল কথায় আসি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একশো চল্লিশ ক্যাপাসিটি দুইটি মেশিন রয়েছে, কিন্তু এই দুইটি মেশিনের মধ্যে বিশেষ কিছু পার্থক্য আছে। তো এই পার্থক্যটা আপনাদেরকে আজকে জানাবো। তো দেখতে পাচ্ছেন এটি কিন্তু খুবই চমৎকারভাবে তৈরি করা একটি মেশিন, কিন্তু এই মেশিনটির মধ্যে বিশেষ পার্থক্য হচ্ছে এটি আমরা তৈরি করেছি এসটিসি এক হাজার মডেলের কন্ট্রোলার দিয়ে এবং ডিসির জন্য কিন্তু ব্যবহার করেছি বাংলাদেশের সবচেয়ে বেশি ব্যবহৃত এবং খুবই ভালো মানের একটি কন্ট্রোলার, এটা হচ্ছে ডাব্লু বারোশো নয় কন্ট্রোলার।
আর অনেকেই জানেন এসটিসি এক হাজার কন্ট্রোলারের কাজ হচ্ছে এটি তাপমাত্রা কন্ট্রোল করবে এবং মেশিনের ভিতর ওভারহিট হয়ে গেলে বা প্রচণ্ড গরমকালে গরম যখন অনেক বেশি হয়ে যাবে তখন এই ওভারহিট ফ্যানটা এখানে লাগানো আছে, এই ফ্যানটি ভিতরে গরম বাতাসটিকে বের করে দিবে। এটি মূলত এসটিসি এক হাজার কন্ট্রোলারের কাজ। তো এছাড়াও কিন্তু এই মেশিনের আরেকটি বিশেষ গুণ হচ্ছে এটি হচ্ছে দোতলা থাক বিশিষ্ট, অর্থাৎ মেশিনের উপরেও আপনারা ডিম বসাতে পারবেন এবং মেশিনের নিচের অংশেও আপনারা ডিম এবং পানির পাত্র বসাইতে পারবেন। সুতরাং এই ধরনের একটি মেশিন আপনার সাধ্যের মধ্যে খুবই ভালো মানের এবং খুবই ভালো পার্টস দিয়ে আমরা তৈরি করেছি এই ধরনের মেশিনগুলো। আর এই ধরনের মেশিনে আরেকটি এসিডিসি হওয়াতে আরেকটি বিশেষ সুবিধা আমাদের কাছে পাবেন, আমাদের মেশিনগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট এসিডিসি, অর্থাৎ এই মেশিনে বিদ্যুৎ এবং ব্যাটারির জন্য একই সাথে ডাবল ডাবল পার্টসপাতি ব্যবহার করা হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মেশিনের নিচের অংশে আমরা কিন্তু একটি পাওয়ার সাপ্লাই ব্যবহার করেছি। এটি কিন্তু সবচাইতে ভালো মানের পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাই কিন্তু অনেকে ল্যাপটপ বা কম্পিউটারে পাওয়ার সাপ্লাইও বলে থাকেন। তো আমরা মেশিনের গুণগত মান বাড়ানোর জন্য এই ধরনের পাওয়ার সাপ্লাইগুলো কিন্তু ব্যবহার করেছি। তো মেশিনের উপরের অংশের ডিমগুলো ঘুরাই দেওয়ার জন্য আপনারা এখানে ডিমগুলো রাখবেন এবং দিনে অন্তত সর্বনিম্ন একবার, সম্ভব হইলে তিন চারবার পাঁচবার, যতবার খুশি আপনারা ডিমগুলো কিন্তু ঘুরাই দিতে পারবেন। তো উপরের ডিম ঘুরানোর জন্য এই জাস্ট ঢাকনাটি খুলে ফেলবেন, খুলে আপনারা মেশিনের ভিতরের অংশে ডিম ঘুরাই দিবেন এবং মেশিনের নিচের অংশে যে ডিমগুলো থাকবে এটি ঘুরানোর জন্য জাস্ট এই দরজাটা খুলবেন, মেশিনের নিচের অংশে ডিমগুলো ঘুরাই দিবেন। আরেকটি জিনিস দেখতে পারতেছেন যে আমরা কিন্তু মেশিনে একটি গ্লাস প্রোটেক্টর লাগিয়েছি। এই গ্লাস প্রোটেক্টরগুলো কিন্তু খুবই প্রয়োজনীয়, হ্যাচিংয়ের সময় বাচ্চা ফুটে বের হচ্ছে কিনা অথবা মেশিনের ভিতরে এখন পানি দেওয়ার প্রয়োজন আছে কিনা, এই ব্যাপারগুলোর ক্ষেত্রে এই গ্লাস প্রোটেক্টর কিন্তু খুবই প্রয়োজনীয়। তো এই ছিল হচ্ছে এসটিসি এক হাজার কন্ট্রোলার দিয়ে তৈরিকৃত আমাদের একশো চল্লিশ থেকে একশো ষাট ডিমের একটি মেশিন। এবং তার পাশে আরেকটি যে মেশিন দেখতে পাচ্ছেন, এই মেশিনেও কিন্তু আমরা একইভাবে গ্লাস প্রোটেক্টর ব্যবহার করেছি এবং আমরা আমাদের কাস্টমারের প্রতিটা মেশিনে প্রয়োজন অনুযায়ী গ্লাস প্রোটেক্টর লাগিয়ে থাকি, কারণ এটি আমরা নিজে থেকে অনুধাবন করি যে একটি আদর্শ মেশিনের জন্য গ্লাস প্রোটেক্টর খুবই প্রয়োজন। সুতরাং আপনি আমাদের কাছে চাচ্ছেন কিনা বা আপনি চাওয়ার পর আমরা গ্লাস প্রোটেক্টর আপনাকে দিব এমন কোনো বিষয় নাই। আপনার মেশিনে যদি চাহিদা থাকে বা প্রয়োজন থাকে যে একটি গ্লাস প্রোটেক্টর দরকার, আমরা কিন্তু আপনি না বলার আগেই কিন্তু আমরা এই ধরনের গ্লাস প্রোটেক্টরগুলো লাগিয়ে থাকি। তো যাই হোক, এটি গেল এসটিসি এক হাজারের একশো চল্লিশ থেকে একশো ষাট ডিমের মেশিন।
তো এই দুটি কন্ট্রোলার দিয়ে তৈরিকৃত হান্ড্রেড পারসেন্ট এসিডিসি একশো চল্লিশ থেকে একশো ষাট ডিমের মেশিন মূলত এটি। এবং এই মেশিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ফ্রেমটি লাগানো আছে এটি দেখতেও খুবই চমৎকার এবং আমাদের প্রত্যেকটা মেশিনের কারুকাজ অন্যান্য প্রতিষ্ঠান থেকে অবশ্যই আমাদের মেশিনগুলোকে আলাদা করবে, কারণ আমাদের মেশিনের খুবই নিখুঁত ফিনিশিং। এবং দেখতে পাচ্তেছেন যে আমাদের মেশিনে কিন্তু তারের খুব একটা ঝামেলা নাই, মানে অন্যান্য প্রতিষ্ঠানের মেশিনগুলো দেখবেন তারগুলো খুব এলোমেলোভাবে লাগানো, মেশিনের মধ্যে ফিটিং করা, কিন্তু আমাদের মেশিনের তারের কাজগুলো কিন্তু খুবই চমৎকার এবং খুবই গোছানো। তো সেই জায়গা থেকে অনেকেই কিন্তু আমাদের কল দিয়ে বলেন যে ভাই আপনার মেশিনের কাজের ফিনিশিং বা আপনার মেশিনটা দেখতেও যেমন সুন্দর, তা আশা করি ভালো হ্যাচিং রেট সম্পূর্ণ হইলে ভবিষ্যতে তারা আরও মেশিন আমাদের কাছে অর্ডার করবে। তো এই চিন্তাভাবনা থেকে আমরা মূলত চেষ্টা করি কাস্টমারকে একটি ভালো মানের মেশিন দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরেকটি জিনিস, সেটা হচ্ছে এটা হচ্ছে ডিজিটাল হাইগ্রোমিটার। এটি মূলত মেশিনের মধ্যে পানির আর্দ্রতা দেখার জন্য ব্যবহার করা হয়ে থাকে। এটি কিন্তু আমরা মেশিনের সাথে একদমই ফ্রি দিয়ে দিচ্ছি এবং সম্পূর্ণ ভিডিওটা যারা এতক্ষণ দেখলেন তারা কিন্তু বুঝেছেন যে এটি দরজাটা কিসের জন্য এখানে দেওয়া বা উপরের অংশটিতে কিভাবে আপনারা ডিম ঘুরাবেন। তো সারা বাংলাদেশে এই রকম মেশিন আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। তো যাদের এইরকম মেশিন প্রয়োজন তারা কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারেন এবং নামমাত্র কিছু টাকা অগ্রিমের মাধ্যমে আমরা এই ধরনের মেশিনগুলো সারা বাংলাদেশে আপনার হাতের নাগাল পর্যন্ত পৌঁছায় দিব এবং প্রতিটি মেশিনের সাথে এক বছরের পার্টসের গ্যারান্টি থাকবে। সুতরাং নির্দ্বিধায় নিশ্চিন্তে আপনারা এই ধরনের মেশিনগুলো আমাদের কাছে অর্ডার করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।